নরসিংদীর শিবপুরে একটি মুদির দোকান ও গোডাউন পুড়ে ছাই হয়ে গেছে। মঙ্গলবার দিবাগত রাত ১টার দিকে শিবপুর সরকারি শহীদ আসাদ কলেজের মা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের বিপরীত পাশে মরিয়াম মোমো এন্টারপ্রাইজের গোডাউনে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
রাত্রে কটার দিকে ঘটনাটা?
প্রতিষ্ঠানের মালিক শফিকুল ইসলাম মোল্লা জানান, তার সব শেষ হয়ে গেছে। মঙ্গলবার দিবাগত রাতে ১০টার দিকে গোডাউন বন্ধ করে প্রতিদিনের মতো লাইট, ফ্যান, সুইচ বন্ধ করে সে বাড়িতে চলে যায়। রাতে খবর পায় দোকানে আগুন জ্বলছে। এ সময় ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু তার আগেই গোডাউনের মধ্যে থাকা একটি পিকআপ ভ্যান সহ সব ধরনের মালামাল পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় ৯০ লাখ টাকার মালামাল পুড়ে গেছে বলে দাবি করেন এই দোকানদার।
মানে ইয়ে নাই, ১১টার সময় দোকান বন্ধ করে গেছি, রাতে ১টার দিকে মানুষজন ডাইকে আমার উঠাইছে যে গোডাউনে আগুন লাগছে।
আপনি কি কোনো ধারণা করতেছেন এটা কেউ অগ্নিকাণ্ড ঘটাইছে এরকম?
এরকম ধারণা অবশ্যই, কারণ হচ্ছে যে এছাড়া তো কোনো অগ্নিকাণ্ডের ঘটনার ইয়ে নেই, কারণ নেই।
আপনার সাথে কোনো শত্রুতা আছে কারো?
ব্যবসা করি যেহেতু শত্রুতার তো অভাব নেই।
ব্যাংকের লোন নিয়ে আপনি ব্যবসা করতেছেন?
জি।
আপনি কত বছর যাবত এই ডিলারশিপের ব্যবসা করেন?
৮ বছর ধরে।
কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
প্রায় ৯০ লাখের মতো।
শিবপুর থানার officer in charge OC Afzal Hossain জানান, মরিয়াম এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। শিবপুর ফায়ার সার্ভিসের স্টেশন লিডার জানান, সংবাদ পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করা হয়েছে।